আসসালামু আলাইকুম, চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আগামীকালকে যেহেতু ঈদ, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি এই হাঁড়িগুলি ঈদ উপলক্ষে কিনেছি। তো একটা কিন্তু আমার আগের ছিল, আর একটা আমি কিনেছি। এটা একটা কিনছি, এটা একটা কিনছি, আর এটা একটা কিনছি। তো আমার এই হাঁড়িগুলি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো এই তো হাঁড়ি, এই যে হাঁড়ি। তো এটা নিচে আড়াই হাজার টাকা এই বড়টা, আর এটা আর এটা নিচে দুইটা নিচে পাঁচ হাজার, মোট মাঠ সাত হাজার, হ্যাঁ সাড়ে সাত হাজার টাকা আর কি। তো হাঁড়িগুলি এটা কিন্তু কিয়ামের, আর এগুলি হলো কী বলে বাহিরের। তো হাঁড়িগুলি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছিলাম, তো অনেক দিনের ইচ্ছে ছিল হাঁড়িগুলি কেনার, কিনেই ফেললাম। তো আমার বড় ছেলে আমাকে ঈদে কিছু টাকা দিয়েছে, সেই টাকা দিয়ে আর নিজের কাছে কিছু টাকা ছিল সেই টাকা মিলে আমি এই হাঁড়িগুলি কিনলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।